আমাদের এই গাড়িটা আজকে পাংচার হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। আর আজকে আমি গেতেছি Guwahati, আর নতুন করে বানাচ্ছি বহুত দিন পরে মানে Full vlog. আর যেহেতু অনেকদিন আমি মানে মিনি ব্লগ, আপনাদেরকে দোয়া অথবা আশীর্বাদে আমার অনেক সাবস্ক্রাইব অথবা অনেক ফলোয়ার হয়ে গেছে। আর এখন থেকে আমি Full vlog বানাবো মানে।
আর বিশেষ করে আমাদের এই জায়গায় সকালবেলা মানে কোনো ধরনের গাড়ি পাওয়া যায় না, তাই আমি খোঁজ কেটে গেছি। তারপরে ফাইনালি আমাদের যে দমের ঘাট বাস স্টেশন আছে তাতে আহার পরে আমি বাস পেলাম আর বাসে উঠলাম। আর আমাদের এই জায়গায় মানে দমেরঘাট বাজার থেকে মানে jalukbari যে আছে, Guwahati jalukbari 185 কিলোমিটার আছে। আর ঘন্টা হিসাবে কভার গেলে গেলা প্রায় 6 থেকে 7 ঘন্টা লাগে। আর আমাদের কৃষ্ণা আগিয়ে আহার পরে আমাদের বাসটা পাংচার হয়েছিল, তাদের বাস পাংচার করা মানে ঠিক করার পরে আবার আমরা রওনা দিলাম। আর আমি সকালবেলা থেকে মানে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আমি পাশে সিটে বসি, তারপর আমি বসি কেবিনে, মানে কেবিনে বসে গেলে সব ধরনের মানে ভিউটা ভালো লাগে। আর আমার কাছে অ্যাকচুয়ালি কেবিনে বলি বহুত ভালো লাগে আমার কাছে। আর আমরা আছি এখন Guwahati যেটা jalukbari ফ্লাইওভার আছে, আর ফ্লাইওভার উপরে আর এখানে বিভিন্ন ধরনের রাস্তা আছে। আর আমার আজকে ফুল ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে ভিডিওতে সবাই ভালো থাকবেন।